গাছের জীবনযাপন নিয়ে ভিন্ন গবেষণা, আমেরিকা থেকে আন্তর্জাতিক শ্রেষ্ঠ যুব বিজ্ঞানীর সম্মান পেলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা। গাছপালা বেঁচে থাক, রোগ জ্বালা প্রতিরোধ ক্ষমতা, জীবাণু ব্যাকটেরিয়ার প্রভাব দিয়ে এইসব নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করে আসেন অধ্যাপিকা শিখা দত্ত সেনগুপ্ত। এবার সেই প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় অসাধারণ ভূমিকা পালন করার জন্য আন্তর্জাতিক সম্মাননা পেলেন অধ্যাপিকা শিখা দত্ত সেনগুপ্ত। শিখা দত্ত সেনগুপ্ত বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বোটানি বিভাগের অধ্যাপিকা। একজন যুব বিজ্ঞানী হিসাবে তার এই সম্মান ও পুরস্কার বিশ্ববিদ্যালয়ের মহলে আলোড়ন ফেলেছে। শিখা দেবী গত সাতাশ বছর ধরে গবেষণার কাজে যুক্ত রয়েছেন। তবে তিনি সমস্ত ছাত্রছাত্রীদের একসঙ্গে কাজ করার জন্যই এই সফলতা পেয়েছেন বলে তিনি দাবি করেছেন। ব্যুরো নিউজ, খবর সাত দিন, বর্ধমান।